দশ দফা দাবি নিয়ে ধর্মতলায় অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকেরা। ইতিমধ্যেই সাতজন জুনিয়র চিকিৎসক এই আমরণ অনশন করছেন। তবে আমরণ অনশনের আড়াই দিন অতিক্রম হয়ে গেলেও রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সদুত্তর তারা পাননি। যদিও দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তাদের এই বিক্ষোভ ক্রমশ জোরালো পর্যায়ে পৌঁছচ্ছে। সরকারের তরফ থেকে কোনো বার্তা না আসায় এবার তারাই প্রতিবাদে গণ ইস্তফা দিলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সিনিয়র চিকিৎসকেরা। এদিন পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক ইস্তফা পত্রে সই করেছেন। মঙ্গলবার সকালে বৈঠকে এই গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে তারা চাকরি নয়, ডিউটি থেকে ইস্তফা দিয়েছেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতির ডাক দিলে এতদিন পর্যন্ত এই সিনিয়র চিকিৎসকেরাই হাসপাতালে রোগীদের পরিষেবা দিচ্ছিলেন। তাই এই পরিস্থিতি সিনিয়র চিকিৎসকেরা যদি ডিউটি থেকে ইস্তফা দেন তাহলে হাসপাতালে রোগী পরিষেবা ভেঙে পড়বে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে।
এবং আমাদের যারা
মহামানবেরা এসেছেন, মহামনীষীরা জন্ম নিয়েছেন।
যে কন্ডিশন হেলথের সেটাকে একটু ফোকাস করে প্লিজ একটু প্রেসকে অ্যাড্রেস করবেন। আমি রিকোয়েস্ট করবো আমাদের সমস্ত স্যার এবং ম্যামকে।
আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন। এই মুহূর্তে যদি বলেন নাম্বারসের কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
চল্লিশের উপরে হয়ে গেছে, আরো মোটামুটি পঁয়তাল্লিশ জন হয়েছে।
অলরেডি it's reaching till, এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে, ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, সংখ্যা বাড়বে।
ওয়ার্কিং আওয়ারের মধ্যে এখানে সবাই আসতে পারে। লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে সেটা যদি প্রয়োজন মনে
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই।